বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক এবং সহযোগী ভাই বোনেরা, আমরা কিছুক্ষণের ভিতরেই আমাদের যে কাঙ্ক্ষিত বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল শুরু করব এবং আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা দিয়ে আমরা আজকের এই বিক্ষোভ মিছিল শুরু করতে চাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে অর্থাৎ আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী আমরা 35 চেয়ে আসছি। শুধু সরকারি চাকরিতে নয়, সরকারি, আধা সরকারি, বেসরকারি, স্বশাসিত, স্বায়ত্তশাসিত এবং এনজিও এবং বেসরকারি ব্যাংকগুলোতে যত ধরনের চাকরিতে প্রবেশের বয়সসীমাটি রয়েছে, আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আমরা চাকরিতে মিনিমাম বা ন্যূনতম প্রবেশের বয়সসীমাটি 35 চেয়েছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, সেই সাথে আমাদের এই দাবি বাস্তবায়ন করতে গিয়ে আমাদের কিছু সহযোদ্ধা রয়েছে, সেই সহযোদ্ধাদেরকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। আমরা এই 24 জনের নামে ওই যে মিথ্যা মামলাটি রয়েছে সেগুলোর আমরা প্রত্যাহার দাবি করছি। সেই সাথে আমাদের এই চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে বৃদ্ধি করার লক্ষ্যে আমরা আগামী শুক্রবার ঠিক একই সময়ে বিকাল 3 ঘটিকায় আমরা আবার একটা বিক্ষোভ মিছিল এবং একটা অবস্থান কর্মসূচি সেদিন আমরা শুরু করব। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমরা রাষ্ট্রকে আমরা আগামী শুক্রবার পর্যন্ত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্বে আমরা আলটিমেটাম দিয়ে যাচ্ছি। সেই সাথে আমাদের সামনে শুক্রবারের পূর্ব পর্যন্ত যদি আমাদের শিক্ষার্থীদের এই দাবিটি বাস্তবায়ন এবং মিথ্যা মামলা প্রত্যাহার করে না দেওয়া হয়, আমরা সেদিন আগামী শুক্রবারে বিক্ষোভ মিছিল এবং পরবর্তীতে আমাদের অবস্থান কর্মসূচি শুরু হবে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, এছাড়াও আমরা আরো কঠোর আন্দোলনের দিকে যাব ইনশাল্লাহ। আগামী 8 তারিখে আমরা একটা বিশাল শিক্ষার্থী সমাবেশ ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের পাদদেশে ডেকেছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আগামীকাল থেকে অর্থাৎ রবিবারে বাংলাদেশের বিভিন্ন বিভাগগুলোতে বিক্ষোভ এবং মানববন্ধন শুরু হবে। সেখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা সেখানে অংশগ্রহণ করবে এবং যতক্ষণ পর্যন্ত আমাদের দাবিগুলো বাস্তবায়ন না হয়, সারা বাংলাদেশ ফুলে ফেঁপে উঠবে ইনশাল্লাহ। এবং সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল, মানববন্ধন এবং জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান অব্যাহত থাকবে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত দাবি এবং আমাদের সহযোগীদের দ্রুত মিথ্যা মামলা থেকে মুক্তির দাবিতে আজকে আমরা এখন এই বিক্ষোভ মিছিল শুরু করতে যাচ্ছি। আপনারা আমাদের পাশে থেকে সার্বিক সহযোগিতা করবেন। ধন্যবাদ।
এই সামনে থেকে রিক্সাগুলো সরান। এই মামা।
যারা আশেপাশে আছেন, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, অনুরোধ করবো, হাতে ধরবো, পায়ে ধরবো, মিছিলে এসে অংশগ্রহণ করুন। সবাই একসাথে, সবাই একসাথে। আপনারা এখানে 35-এর জন্য এসেছেন, বসে থাকার জন্য আসেন নাই। প্লিজ, আপনাদেরকে অনুরোধ করব, আপনাদেরকে রিকোয়েস্ট করব।